ভাই, এবার আমার ভিসাটা হইব তো ভাই? আর ই করেন না ভাই, এবার আমার ভিসাটা একটু ভাই তাড়াতাড়ি লাগাই দিন ভাই।
আচ্ছা ভাই, হইব হইব, সমস্যা নেই, চিন্তা করো না, হইব হইব।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
আল্লাহ। না না, আমার একটা বিয়া করায় দাও।
হ্যাঁ বেড়া, আমি তো বিয়া করতারি নি গা, তুই বিয়া করবি?
আচ্ছা না না, তুমি উজু করো, আমি আসতেছি।
আচ্ছা যাও, তুমি তাড়াতাড়ি আইও। হ্যাঁ তো সিনা সিনা লাগে একটু একটু। মুরব্বি।
হ্যাঁ কাকা।
আর চিনো না কাকা? আরে চিনো না কাকা, আইলাম গা ওই যে ওই বাড়ির নান্টু, নান্টু বুঝছো নি কাকা? ওই যে তুমি না আরো 25 থেকে 30 বছর আগে না কইছিলে আর একটা ভিসা দিবা, সৌদি আরবের ভিসা। ও এটা তো পাইলাম না কাকা, অন্তরি আমার মনে করলা দেন দো না ই করে দিলাম আমি তোমার ভিসাটার লেগা, তুমি তো এখনো দিলা না কাকা।
গোলামের কথা এখনো মরে নেই কা?
বাবুরে, তুমি তো মনে হলো আমার একটা ভিসার কথা কইলা, হেই কবে সৌদি আরবের ভিসা, এই কথা কইয়া তো কতগুলা টাকা নিলা, আমি তো এত দাঁত দেনা ই করে দিলাম তোমার টাকাটা, আমার ভিসাটা তো কোনো খবর নাই বাবুরে। আমার এই ভিসার আশায় থাকতে থাকতে আমার 25 থেকে 50 বছর হয়ে গেছে গা, এখন তো আমার এক ঠ্যাং কবরও গেছে গা। এখন বাবু আমার ভিসার কি অবস্থা বাবু, আমার ভিসা কি কই আছে?
না ভাই, সৌদি আরবের ভিসা এখনো প্রসেসিং এ আছে।
কাকা, তোর কারণে মনে হলো আমার জীবনটা পুরা ধ্বংস হয়ে যায় কাকা। বিয়া শাদী তো কিছুই করতারি নেই। ওই জায়গা দেখা গেল হন্দা শেষে, ওই হন্দা ওই আরেক দা নালায় শেষে মনে করলি। এখন তো কোনো বিয়া শাদী কিছুই করতারি না। আমার টাকাটি দিয়া লাভ বাবা, আমার টাকাটি দিয়া দে আমারে, আমার টাকাটি ফেরত দিয়া দে আমারে।
কাকা, দিমু দিমু আমি কাকা, 2টা মাস অপেক্ষা করেন, আপনার ভিসা আমি দিমু।
কাকা, তুই মনে করলে আমার হে যে মনে হলে ই করাইতে করাইতে ঠিক আছে, 2 মাস কইতে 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 আমার জীবন তো মন সব শেষ কাকা। আর তুই এখন তুই আমার কত দে, আমার ভিসা এখনো 2 মাস লাগবো না তুই।
কাকা, ভিসা প্রসেসিং এ চলতেছে কাকা। 2 মাস পরে দিমু, 2 মাস পরে কাকা।
ভাই, এবার আমার ভিসাটা হইব তো ভাই? আর ই করেন না ভাই, এবার আমার ভিসাটা একটু ভাই তাড়াতাড়ি লাগাই দিন ভাই।
আচ্ছা ভাই, হইব হইব, সমস্যা নেই, চিন্তা করো না, হইব হইব।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
আল্লাহ। না না, আমার একটা বিয়া করায় দাও।
হ্যাঁ বেড়া, আমি তো বিয়া করতারি নি গা, তুই বিয়া করবি?
আচ্ছা না না, তুমি উজু করো, আমি আসতাছি।
আচ্ছা যাও তুমি, তাড়াতাড়ি আইও। হ্যাঁ তো সিনা সিনা লাগে একটু একটু। মুরব্বি।
হ্যাঁ কাকা।
আর চিনো না কাকা? আরে চিনো নাই কাকা, আইলাম গা ওই যে ওই বাড়ির নান্টু, নান্টু বুঝছো নি কাকা? ওই যে তুমি না আরো 25 থেকে 30 বছর আগে না কইছিলে আর একটা ভিসা দিবা, সৌদি আরবের ভিসা। ও এটা তো পাইলাম না কাকা, আন্তরি আমার মনে করলা দেন দো না ই করে দিলাম আমি তোমার ভিসাটার লেগা, তুমি তো এখনো দিলা না কাকা।
গোলামের কথা এখনো মরে নাই কা?
বাবুরে, তুমি তো মনে হলো আমার একটা ভিসার কথা কইলা, হেই কবে সৌদি আরবের ভিসা, এই কথা কইয়া তো কতগুলা টাকা নিলা, আমি তো এত দাঁত দেনা ই করে দিলাম তোমার টাকাটা, আমার ভিসাটা তো কোনো খবর নাই বাবুরে। আমার এই ভিসার আশায় থাকতে থাকতে আমার 25 থেকে 50 বছর হয়ে গেছে গা, এখন তো আমার এক ঠ্যাং কবরও গেছে গা। এখন বাবু আমার ভিসার কি অবস্থা বাবু, আমার ভিসা কি কই আছে?
না ভাই, সৌদি আরবের ভিসা এখনো প্রসেসিং এ আছে।
কাকা, তোর কারণে মনে হলো আমার জীবনটা পুরা ধ্বংস হয়ে যায় কাকা। বিয়া শাদী তো কিছুই করতারি নেই। ওই জায়গা দেখা গেল হন্দা শেষে, ওই হন্দা ওই আরেক দা নালায় শেষে মনে করলি। এখন তো কোনো বিয়া শাদী কিছুই করতারি না। আমার টাকাটি দিয়া লাভ বাবা, আমার টাকাটি দিয়া দে আমারে, আমার টাকাটি ফেরত দিয়া দে আমারে।
কাকা দিমু, দিমু আমি কাকা, 2টা মাস অপেক্ষা করেন, আপনার ভিসা আমি দিমু।
কাকা, তুই মনে করলে আমার হে যে মনে হলে ই করাইতে করাইতে ঠিক আছে, 2 মাস কইতে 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 আমার জীবন তো মন সব শেষ কাকা। আর তুই এখন তুই আমার কত দে, আমার ভিসা এখনো 2 মাস লাগবো না তুই।
কাকা, ভিসা প্রসেসিং এ চলতেছে কাকা। 2 মাস পরে দিমু, 2 মাস পরে কাকা।